দর্শক, KTV news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। আমরা দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় অনুষ্ঠিতব্য বসন্ত উৎসব চোদ্দশো একত্রিশ। বসন্ত উৎসব চোদ্দশো একত্রিশকে সামনে রেখে কিন্তু সুসজ্জায় সজ্জিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার যে অনুষদের যে ক্যাম্পাস প্রাঙ্গণ, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙে রাঙিয়ে তোলা হয়েছে এই চারুকলার বসন্ত উৎসবের যে চত্বর সেখানে। এবং এখানে কিন্তু নানা ধরনের ফটোবুথ তৈরি করা হয়েছে। দর্শনার্থী যারা আছেন, ছবি প্রেমী যারা আছেন, যারা ছবি তুলতে প্রতিনিয়তই ভালোবাসেন, তাদের জন্য কিন্তু অনেকগুলো ফটোবুথ তৈরি করা হয়েছে। এবং আমরা দেখতে পেরেছি এই চারুকলা উৎসবের কে কেন্দ্র করে আহ চারুকলায় যে চারুকলার যে শিল্প সংস্কৃতি ঐতিহ্য সেটিকে তুলে ধরা হয়েছে। তদ্রূপ বাংলার সাহিত্যের সংস্কৃতি ঐতিহ্য বসন্ত উৎসব সম্পর্কে যদি কিছু বলতেন,
বসন্ত উৎসব সম্পর্কে আসলে চারুকলার বসন্ত উৎসব এটা প্রতি বছরই এটা আকর্ষণীয় একটা প্রোগ্রাম, কারণ সবার আকর্ষণ থাকে চারুকলায় যে চারুকলায় কি হবে।
মানে চারুকলার বসন্ত উৎসব।
অন্যান্য জায়গায় ঘোরার থেকে চারুকলায় সবাই আসতে বেশি পছন্দ করে বসন্ত উৎসবে, পয়লা বৈশাখে, যে কোনো প্রোগ্রামে। তো প্রতিবারের মতো এবারও আমি আসছি আমার বন্ধু বান্ধবদের নিয়ে এবং খুব ভালো লাগছে দিনটা।
আচ্ছা, কি কি আয়োজন করা হয়েছে বলে জানেন আপনি কি?
এখানে অনেক ইয়েরাই অনেক দলই এসেছে, আমি দেখেছি নাচ গান এগুলোই তো আয়োজন করা হয়ে থাকে, নাচ গান এগুলো আয়োজন করা আমি দেখেছি শুধু সবগুলো।
কে কেমন লাগছে মানে পাতাঝরা বসন্তে এরকম আয়োজন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আজকের দিনটাও খুব ভালো, শীত একদমই চলে গেল, আজকের দিনটা আসলে খুব সুন্দর।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলার চেষ্টা করছিলাম প্রতি বছরই ছুটে আসা এই বসন্তের প্রেমে ছুটে আসা যে বসন্ত প্রেমীরা আছেন তারা কিন্তু নানান রকমের শাড়ি কালারের শাড়িতে সুসজ্জিত হয়ে ছবি প্রেমী যারা আছেন তারা কিন্তু ছবি তুলছেন রীতিমতো। এবং আমরা কিন্তু সকল বয়সী বাচ্চাদেরই দেখতে পাচ্ছি। তারা কেমন লাগছে?
ভালো।
আজকে কি দিবস বলো তো?
পয়লা ফাল্গুন।
আর
ভ্যালেন্টাইন।
Thank you. দর্শক, আপনারা কিন্তু দেখছেন বসন্তে মাতোয়ারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের চারুকলা সুন্দর লাগছে চারুকলা অনুষদ, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকলেই সকলের বসন্তের যে রূপ উল্লাস সেটি নিয়ে এসেছেন। আমরা বসন্ত উৎসব দুই হাজার পঁচিশ চোদ্দশো একত্রিশকে কেন্দ্র করে যে আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক কেমন লাগছে, কেমন উপভোগ করছেন?
ভালো লাগছে।
আজকে কি কি দিবস ঠিক বলেন তো?
আজকে হচ্ছে বসন্ত এবং হচ্ছে ভালোবাসা দিবস।
দুটো মিলিয়ে ঠিক কেমন উপভোগ করছেন দিনটি?
খুবই ভালো লাগছে। আগে তো আমরা আগের দিন পরের দিন করা হতো, এখন যেহেতু একসাথে করা হচ্ছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক কেমন লাগছে?
একসাথে আমরা দুটি আয়োজন একসাথে পাচ্ছি এবং অনেক সুন্দরভাবে এই আয়োজনটি করা হয়েছে, তো আমরা অনেক এনজয় করছি, তো ভালো লাগছে অনেক।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু আহ সকলকেই দেখতে পাচ্ছি বসন্তের যে উৎসব আমেজ সেটিকে ধারণ করে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং বসন্তকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ রং রঙে রঙে নতুন রঙে রেঙে উঠে রাঙিয়ে ওঠানো হয়েছে। দর্শক, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম KTV news twenty four এর ক্যামেরায়। KTV news twenty four এর ক্যামেরায় আপনাদের সাথে ছিলাম Sujoy Majumdar, KTV news twenty four, Dhaka.